কারি মাওলানা তোফায়েল কাদির দামাত বারকাতুহুমকে মঞ্চে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আহলিহি, আম্মা বা'দ। The Future of Deen, প্রিয় জাহিদ হাসান এবং হাফিজ এহসান বিন খালিদ, এই দুজন তরুণ আলেমের স্বপ্নের ফসল বলা যায় এবং এটা হচ্ছে একটি অনলাইন ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান আমি বলতে পারি। বর্তমান এই সমাজে যখন সব দিকে নোংরামি আর অশ্লীলতার প্রচার, জোর প্রচার চলছে, তখন ফিউচার অফ দ্বীনের মতো এমন একটি সুন্দর, সুস্থ এবং দ্বীন প্রচারে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে যে একটা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে, দ্বীনি অনলাইন প্রতিষ্ঠান, ব্যক্তিগতভাবে আমি এটাকে অত্যন্ত সাধুবাদ জানাই এবং এর সাথে সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। পাশাপাশি আমি এই the future of দ্বীনের উদ্যোগে আয়োজিত মাহ রমজান উপলক্ষে যে অনলাইন কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, আমি প্রতিটি অনুষ্ঠান দেখার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে উপভোগ করার চেষ্টা করেছি। আমি লক্ষ্য করেছি বিচারকরা অত্যন্ত সুন্দর এবং মনোযোগের সাথে তারা যে সমস্ত শিক্ষার্থীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তাদেরকে তারা যথাযথভাবে নাম্বার দিয়ে তাদেরকে বিজয়ী করেছেন এবং সেই ফলাফল এবং মার্ক দিতে গিয়ে বিচারকরা যে নিরপেক্ষতার পরিচয় দিয়েছেন, সেখানে আমি মনে করি স্বজনপ্রিয়তা বা স্বজন প্রীতির কোনো সন্দেহই করা যায় না। সর্বোপরি the future of দ্বীন যে সুন্দর সুন্দর আয়োজন করে চলছে, বিশেষ করে আমাকে the future of দ্বীনের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাকে মুগ্ধ করে সেটা হচ্ছে the future of দ্বীন গুরুত্বপূর্ণ উলামায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে অনলাইন ভিত্তিক যে একটা আলোচনা অনুষ্ঠান, যেখানে উন্মুক্ত প্রশ্ন, দ্বীনি প্রশ্ন করার সুযোগ থাকে, সেই অনুষ্ঠান আমাকে অত্যন্ত মুগ্ধ করে এবং ব্যক্তিগতভাবে আমিও কয়েকদিন অতিথি হিসাবে the future of দ্বীনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে নিজেকে আনন্দিত বোধ করেছি। সর্বোপরি আমি the future of দ্বীনের দিন দিন উন্নতি এবং তরক্কির দোয়া করি এবং এই the future of দ্বীনকে যারা এগিয়ে যেতে অনুপ্রাণিত করছেন, উৎসাহ অনুপ্রেরণা দিয়ে এবং দোয়া দান এবং আর্থিকভাবে সহযোগিতা করে যারা the future of দ্বীনের পথ চলাকে মসৃণ করে তুলছেন, সবার সর্বাঙ্গীন মঙ্গল এবং কল্যাণ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। শুনছিলাম সংক্ষিপ্ত অনুভূতি কারি মাওলানা তোফায়েল কাদির হাফিজাহুল্লাহর কাছ থেকে। প্রিয়